আফতাবনগরে নিজের একটি ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার সাশ্রয়ী বাজেটে? তাহলে এই ভিডিওটি আপনার একদমই মিস করা উচিত হবে না। আমরা Crystal Housing নিয়ে এসেছি আফতাবনগর আবাসিক এলাকার প্রাইম লোকেশন কে ব্লকের দক্ষিণমুখী plot, budget friendly apartment Crystal Sunshine. প্রকল্পটির লোকেশন হচ্ছে কে ব্লকের ১ নং সেক্টরের ৯ নম্বর রোডের ৪৬, ৪৭ এবং ৫০ নম্বর প্লট, যা ড্যাপের ১৩০ ফিট রোড থেকে মাত্র কয়েকটা প্লট পরে এবং বনশ্রী প্রজেক্টের ঠিক অপোজিটে। আমাদের এই ৭.৫ কাঠার প্লটটিতে থাকছে B+G+9 অর্থাৎ ১০তলা বিল্ডিং, ১৫২০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং প্রত্যেকটি ফ্ল্যাটে থাকছে ৩টি বেড, ৩টি বাথ, ৩টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং একটি স্ট্যান্ডার্ড কিচেন, সব মিলিয়ে পারফেক্ট ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। আপনারা জানেন আমরা Crystal Housing বিগত ৭ বছর যাবৎ ল্যান্ড শেয়ারিং সিস্টেমে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি এবং আমাদের বর্তমানে ঢাকা শহরে ২৪টি প্রকল্পের কাজ চলমান আছে এবং ১৪টি প্রকল্প আমরা সফলভাবে হস্তান্তর করেছি। এমনকি আফতাবনগরে এটি আমাদের পঞ্চম প্রজেক্ট। আমাদের এই প্রকল্পের সকল বিস্তারিত জানতে এবং প্রকল্পটি ভিজিট করতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। Crystal Housing Estate Limited, your trusted partner.